জায়েদ ভাই আর কখনো কোনোদিন ভালো নাচ করতে পারবে না। আসলে উনি ডান্স একদম দুর্বল, উনি আগের থেকে একটু ডান্সে কাঁচা ছিল, যেহেতু এখনও পারে নাই, আর পারবে না কখনো। সাকিব ভাই তো অবভিয়াসলি ভালো ডান্স করে, কিন্তু এখন ইয়াং যারা, এখন যারা হিরো হচ্ছে, হিরোইন হচ্ছে, ওদের ভিতরেও ইদানিং অনেকের নাম বলবো না, অনেকের নাম বললে হয়তো অনেকে আরেকজন কষ্ট পাবে। এখন রিসেন্টলি যারা মার্কেটে আছে হিরোরা, যে হিরোরা আছে সাকিব ভাইয়ের পরে যারা কাউন্টে আসে ইন্ডাস্ট্রিতে, প্রচণ্ড ভালো ডান্স করে তারা। যেমন এক্সাম্পল দিই, আদর আজাদ, সে এত সুন্দর তার বডি ল্যাঙ্গুয়েজটা ছিল, ডান্সের আর্টগুলো এত সুন্দর করেছে, আমি মুগ্ধ। তো নতুন যারা আসছে, নতুনরা অনেক ভালো ডান্স করতেছে। সাকিব ভাই ভালো ডান্স করে, বাট এক একজনের স্টাইলটা এক এক রকম থাকে। এখন যারা আসতেছে তারা খুব ভালো ডান্স করে, ভালো পারফরমেন্স করে। জায়েদ ভাইয়ের জীবনে যদি কোনো বেস্ট রোমান্টিক গান হয়ে থাকে, সেটা আমার দিয়ে হয়েছে। সেটা ছবির নামটা ভুলে গেছি আমি, শাবনূর আপু ছিল আর উনি ছিল। এই গানটা উনি অনেক আগের, এই গানটা এখনও উনি স্টেজে গায় সব সময়। হ্যাঁ, না, ওই ছবিতে জায়েদ ভাই এবং শাবনূর আপুই ছিল আর্টিস্ট। হ্যাঁ, ওই ছবির গানটা এখন রিসেন্টলি উনি সব জায়গায় গিয়ে গানটাই গায়, ওনার খুব ভালো লাগে। আর ওই গানের কোরিওগ্রাফিটা অনেক সুন্দর ছিল, ওনাকে ওইভাবে অনেক স্মার্টভাবে আমি প্রেজেন্টেশন করেছি। আমি মনে করি ওনার সাথে কাজ হয়েছে, তবে বেস্ট কাজ ওইটা। জায়েদ ভাই আর কখনো কোনোদিন ভালো নাচ করতে পারবে না। ওনার যা যদি আগের থেকে অভ্যস্ত থাকতো ডান্স করে, তো এখন পারতো। আসলে উনি ডান্স একদম দুর্বল, আর ডান্স ওনার ফিগারে আর আসবেও না কোনোদিন। আমি মনে হয় ওনাকে 6 মাস 1 বছর প্র্যাকটিস করাইলে উনি ভালো ভালো ডান্সের আর্ট দিতে পারবে না, এটা আমার বিশ্বাস। কারণ আসলে এটা গড গিফট থাকে, অনেক সময় নাচ অনেকের গড গিফট থাকে, আর ওটার প্রতি আগের থেকে চর্চা থাকতে হয়। হঠাৎ করে একটা, যেমন ওনার জিম করা বডিতে হঠাৎ করে ডান্স, আপনি ডান্স আনতে পারবেন না, ঠিক আছে। আর উনি আগের থেকে একটু ডান্সে কাঁচা ছিল, কাঁচা ছিল, তো এখন পর্যন্ত উনি এটাকে মানে আপগ্রেড করতে পারে নাই, যেহেতু এখনও পারে নাই, আর পারবে না কখনো।